যারা রমজান মাসে আল্লাহর বান্দাদেরকে দ্রব্য মূল্যের দাম বাড়িয়ে কষ্ট দিবে তাদের নামাজ সোজা কবুল হবে না তারা দুই দেখুন এই ব্যাপারে তিনটা রেসপন্সিবিলিটি নিতে হবে দ্রব্যমূল্য মূল্য নিয়ন্ত্রণে রাখতে প্রথম দায়িত্ব রামের তাদেরকে প্রত্যেক মসজিদের মিম্বরে রমজান মাসের আগে ব্যবসায়ীদেরকে সাবধান করতে হবে যারা রমজান মাসে আল্লাহর বান্দাদেরকে দ্রব্য দাম বাড়িয়ে কষ্ট দিবে তাদের নানা সোজা কবুল হবে না তারা যাবেন দুই সরকারকে কঠোর হস্তে দমন করতে হবে যেন রমজান উপলক্ষে কেউ দ্রব্য মূল্যের দাম বাড়াতে না পারে তিন ব্যক্তিগতভাবে ব্যবসায়ীদেরকে পরকালের ভয় অন্তরে স্থান দিতে হবে রমজান মাসে গরিব মুসলমানকে ঠকায়া যে টাকা পয়সা কামাই করবা এটা রেখে যেতে পারবা না এটা তুমি থাকতেই দুনিয়াতে খরচ হয়ে যাবে অতএব এই হারাম কাজ করাটা ব্যবসায়ীদের উচিত হবে না